তে পারে না লাঞ্ছিত করতে পারে না ওলা এক রিবহ তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা এক রেহ তাকে তার করতে পারে না আত্মা কুয়া হা হা আত্মা কুয়া হা হা আত্মা কুয়া হা হা নবীজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোনো ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইরামা অতএব এই হাদিসকে সামনে রেখে এই হাদিসের শেষ অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমুহু ওয়া মালুহু ওয়া এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোনো মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সংগ্রাম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করবো না আমি বাইরে আমার সুরা হুজরাতের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ এটাকে হারাম বলেছেন কোন বা মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক ডেকোনা নবী সাল্লাম বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রোপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমার এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্য অন্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলে মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা ডাকি করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তুমুকের দালাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায় হুজরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল এখানে কু ধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গীবত করতে পেছনে লাগতে নিষেধ করেছেন ভাইরা আমার এই একটি আয়াত অর্থাৎ সুরা হুজরাতের বারো নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের মেইন মেন যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শীত মুক্ত ইমান আনা পাঁচ নামাজ পড়ার পর বান্দার হক আদায়ের পর এ আয়টির পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার যে আয়তে আল্লাহ তালা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন বিপদ করতে নিষেধ করেছেন কারো পেছনে লাগালাই করতে নিষেধ করেছেন সে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জানিবু কাসীরাম মিন আয হে ইমানদারেরা হে মুসলমানরা তোমরা কারোর প্রতি ধারণা মন্দ ধারণা তোমরা করোনা এটা থেকে বিরত থাকো অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা এটা গুনাহ এটা থেকে বিরত থাকো ইন্না বাদাল যন্ন ইস কারণ কিছু কিছু ধারণা অর্থাৎ যেগুলো মানুষের সম্পর্কে কোন তথ্য উপাত্ত ছাড়া নিচক ধারণা প্রসূত মন্দ ধারণা করা হয় সেগুলো গুনাহের কারণ সেগুলো অপরাধের কারণ সেগুলো কবিরা গুণা সেগুলো পাপাচার সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এজন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারোর ব্যাপারে কোনো কিছু কথা উঠেছে অথবা সামান্য সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি আমরা জানি না একজন মুসলমানের চরিত্রের মূল্য কত বড় আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার আগ পর্যন্ত কোনো মুসলমানের চরিত্র নিয়ে আমার ব্লেম করবার কোনো অধিকার আমার নাই এই একজন মুসলমান কখনো কারো প্রতি কু করবে না মন্দ ধারণা পোষণ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ তালা আমাদেরকে এবং মুসলমান সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা হুজুরাতের পঞ্চম শিক্ষা দিয়েছে মুসলমানদের জন্য যা তা হলো আমরা কারোর প্রতি মন্দ ধারণা করব না এই ক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা উক্তি আমার মনে পড়ে তিনি বলেছেন যে আজ আমাদের যারা ধর্মচর্চা করি আমরা যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলমান মনে করি আমাদের সবচেয়ে হুজুরদের সবচেয়ে পছন্দের গুনা হলো মন্দ ধারণা করা অন্যের ব্যাপারে খারাপ ধারণা করা অমুক অমুকের দালাল তমুক তমুকের দালাল কোন তথ্য উপাত্ত ভিত্তি প্রমাণ ছাড়া নিছক ধারণার উপর ভিত্তি করে অন্য মুসলমান ভাইকে আমি এরকম নানা তকমা দিয়ে আমরা কবিরা লিপ্ত হচ্ছি আমরা এই বদ ধারণা করা মন্দ ধারণা করা যে কবিরা অনেকে জানি না অনেকে অনেকের পেছনে লাগছি অনেকে অনেকের ওয়াজ শুনছি দোষ করার জন্য স্ট্যাটাস পড়ছি ভুল পাওয়া করার জন্য এই যে মানুষের পেছনে লাগা এটা আল্লাহ তালা নিষেধ করেছেন ওয়ালা তেজা তোমরা কারোর কেউ কারোর ছিদ্র অন্বেষণ করার দোষ আবিষ্কার করার চেষ্টা করবে না এবং ওয়ালায় তাব বাহাদুকুম কেউ কারোর গীবত সেয়াত করবে না এ আয়াতে আমাদেরকে কেউ কারোর পেছনে পরনিন্দা করতে নিষেধ করেছে ইসলাম বলে আমরা মানুষের সামনে মানুষের ভুলের কথাগুলো বলবো বিনয়ের সাথে যাতে তিনি সংশোধিত হন আর তার পেছনে প্রশংসা করব আমরা করি উল্টা আমরা মানুষের সামনে এসে মানুষের প্রশংসা করি আর তার পেছনে গিয়ে তার দুর্নাম করি ইসলামকে যদি আমরা মানতাম সমাজটা সুন্দর হয়ে যেত আমরা যদি সামনে কারোর দোষ বলতাম তাহলে তিনি সংশোধিত হতেন আর পেছনে যদি গুণ বলতাম তাহলে তিনি ভালো সেখান থেকে শিক্ষা গ্রহণ করতেন নম্বর নম্বর শিক্ষা আল্লাহ তালা বলেছেন যে আমাদের সবার গোড়া কোথ থেকে এসেছে আমাদের গর্বের কোন বাহ্যিক কারণ নাই তাকুয়া ছাড়া আল্লাহ বলেছেন ইয়া মানুষ সকল

বংশগত গৌরব কোন অঞ্চলগত গৌরব অন্য কোনো গৌরব আমাদের থাকবে না শুধু তাকুয়ার গৌরব আমাদের থাকতে পারে সেটাও গর্ব নিষিদ্ধ গর্ব বা অহংকারের মতো নয় বরং সেটা আমাদের বিনয়ের জায়গা সর্বশেষ সাত নম্বর যে শিক্ষা সুরাই হুজরাতে রয়েছে সেটা চোদ্দ এবং আট চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তালা ইমান এবং ইসলামের চিহ্ন উল্লেখ করেছেন যে ছয়টা শিক্ষা উল্লেখ করা হয়েছে এর আলোকে মুসলমানকে মোনাফিককে সেটা নিরূপণ হবে এই জন্য আল্লাহ তালা শেষে এটি উল্লেখ করেছেন এই সাতটি শিক্ষাকে ধারণ করে আমরা আমাদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব আমাদের জীবনকে সাজাবার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমি আবারো এক নজরে বলে শেষ করছি সুরা হুজরাত কোরআনে কারিমের ছাব্বিশতম পাড়ার একটি সুরা ঊনপঞ্চাশ নম্বর সুরা কোরআনের আঠারোটি আয়াতের আছে প্রথম থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাসুলের সাথে আদব লেহাজ বজায় রাখা শিষ্টাচার মেনটেন করা এবং সম্মানীয় ব্যক্তিদের সাথেও এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আদব লেহাজ বজায় রাখা তাদের সামনে আগ বেড়ে কথা না বলা আগ বেড়ে কাজ না করা উচ্চকণ্ঠে কথা না বলাই শিক্ষা আল্লাহ দিয়েছেন দ্বিতীয়ত আমাদেরকে কোনো সংবাদ বিশেষ করে অনির্ভরযোগ্য তথ্যের সংবাদ শুনে আমাদেরকে কারোর ব্যাপারে ধারণা করার আগে আল্লাহ তালা আমাদেরকে যাচাই করার শিক্ষা দিয়েছেন আমরা যেন দুজবে আমরা যেন ধারণা প্রসূত কোনো তথ্যে আমরা যেন কান না দেই সে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এটি ছয় থেকে আট নম্বর আয়াতে নয় থেকে দশ নম্বর আয়াত আল্লাহ তালা মুসলমানদের দুই গ্রুপের মধ্যে গণ্ডগোল দেখা দিলে মীমাংসা করতে বলেছেন এবং চার নম্বর শিক্ষা এগারো নম্বর আয়াতে বিদ্রুপ করতে নিষেধ করেছেন আল্লাহ তালা কারোর নাম ধরে ব্যঙ্গ করাকে হারাম করা হয়েছে এবং পাঁচ নম্বর শিক্ষা বারো নম্বর আয়াতে আল্লাহ তালা দিয়েছেন কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না কারোর পেছনে লাগা যাবে না এবং কারোর মন্দ নামে কাউকে ডাকা যাবে না কারোর সমালোচনা তার পেছনে করা যাবে না এগুলোকে হারাম করা হয়েছে ছয় নম্বর শিক্ষা তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমাদের সবার মধ্যে কারোর কোনো শ্রেষ্ঠত্ব নাই তাকুয়া ছাড়া যার তাকুয়া যত বেশি আল্লাহ যত বেশি তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ এবং সেরা সাত নম্বর সর্বশেষ শিক্ষা হলো চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদের আলামত মুনাফিকদের আলামত উল্লেখ করেছেন সেখান থেকেই শিক্ষা নিয়ে আমরা আমাদের ইমানকে পরক করার চেষ্টা করব আমাদের আমলকে পরক করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে সুরায় হুজরাতের আলোকে আমাদের জীবনকে গঠন করার তফিক দান করবো না আমি আল্লাহ আমাদের সবাইকে আজকের এই তাফসিল কোরআন মাহফিল থেকে সূরা হুজুরাতের এই সাতটি শিক্ষাকে ধারণ করে ভালো মুসলমান যে মুসলমান সম্পর্কে নবীজি বলেছেন আল মুসলিম ওয়া আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই যে হাদিসে নবীজি বলেছেন যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমু না মিন লিসানি ওয়া ইয়াদি মুসলমান সে যার হাত আর মুখ দ্বারা অন্য কোন মুসলমান কষ্ট পায় না নিরাপদে থাকে আমরা আমাদের সমাজকে শান্তিপূর্ণ সুশৃঙ্খল রাখতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে ভালো মানুষ হতে হবে আমাদের হাত মুখ দ্বারা কেউ কষ্ট পাবে না কারো হক নষ্ট করবো না কারোর অধিকার নষ্ট করব না কারো কষ্টের কারণ হব না কাউকে আঘাত করব না কাউকে গালি দিবো না কারোর কোনো প্রকার অধিকার খর্ব করবো না জুলুম করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিস যে মুসলিমের চিত্র অঙ্কন করেছে কোরআন এবং হাদিসে মুসলিমের যে রূপরেখা বর্ণনা করেছে কোরআন এবং হাদিসে যে আদর্শ মুসলমানের চিত্র উপস্থাপন করেছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই মুসলমান হওয়ার তৌফিক দান করব না আমি ভাই আমার আমরা মুসলমানরা যদি কোরআন আলোকের আলোকে সেই আদর্শ মুসলমান হতে পারি বিশ্বের মানচিত্র অপরিবর্তন হতে সময় লাগবে না বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগবে না তবে সবকিছুর আগে আমাদেরকে বদলাতে হবে আমাদেরকে মুসলমান হতে হবে কোরআন এবং হাদিসের বাস্তব অনুসারী হতে হবে প্রকৃত কোরআন হাদিসের অনুসারী হতে পারলে ইনশাআল্লাহ ইসলামের জয় হবে করোনাধিসের বিজয় হবে মুসলমানদের বিজয় হবে মুসলমানদের দুর্দিনের পরিবর্তন আসবে আমরা বিশ্ববাসীকে দেখাতে পারব আমরা সবচেয়ে আদর্শবাদী আমরা বিশ্বের মানবতার সবচেয়ে বড় সবচেয়ে বড় আমরা অনুসারী এবং মানবতাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠাকারী করি আল্লাহ তালা আমাদের সবাইকে